প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, উনত্রিশতম বিসিএস সাধারণ শিক্ষা। আলোচনা করছি সামেশন অফ এলজেব্রিক সিরিজ অধ্যায় হতে। প্রশ্ন, এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। One two four plus two into three into five plus three into four into six এই পর্যন্ত। এখানে ইউএন মানে এনতম পদ, লক্ষ্য করো এখানে আছে ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান টু থ্রি এক দুই তিন, তার মানে এন, কারণ এন এর মান ধরে নিচ্ছি ওয়ান। তাহলে দেখো বসিয়ে দেখো ওয়ান টু, এন এর মান টু, এন এর মান থ্রি, পর্যায়ক্রমে বাড়তে থাকবে। এবার পরটা হচ্ছে টু থ্রি ফোর, তাহলে এটাও কিন্তু পার্থক্য নেই, পার্থক্য এক করে পার্থক্য। তাহলে এটার থেকে এই একের থেকে এটা দুই বেশি, তাহলে লেখা যায় কত বলতো এক বেশি, তাহলে এন প্লাস ওয়ান। কারণ এন প্লাস ওয়ান যদি বসানো হয় তাহলে দেখো ওয়ান প্লাস ওয়ান তাহলে টু। এবার এটার থেকে এটা তিন বেশি, অর্থাৎ এক হতে চার হতে তিন বেশি, চার পাঁচ ছয়, তাহলে লিখবো এন প্লাস কত থ্রি। তাহলে দেখো এখানে লেখা যায় এন এর মান এক বসাও, তাহলে প্রথম পদ পাবা ওয়ান টু ফোর, দুই বসালে পাবা এন এর মান টু থ্রি ফাইভ, তিন বসালে পাবা থ্রি ফোর সিক্স, এরকম। তাহলে আমরা পাচ্ছি এখানে ইউএন সমান n into n plus one plus n plus three into, তাহলে এটাকে এন, এন এর পরের পদ আমাদের হওয়া উচিত ছিল এন প্লাস ওয়ান, তারপরের পদ হওয়া ছিল এন প্লাস টু, কিন্তু এখানে এন প্লাস থ্রি হয়ে গেছে, কারণ এক করে বাড়ছে, এক এক, এন এর সাথে এক যোগ করলে এন প্লাস ওয়ান, তারপর এক যোগ করলে কত হবে এন প্লাস কত টু, তাহলে কত হবে n plus two plus one. তাহলে এই পুরোটার সাথে একবার এন প্লাস টু গুণন করবো, আর একবার এন এটার সাথে ওয়ান গুণন করবো, তাহলে এটা হবে n into n plus one into n plus two plus n into n plus one into কত ওয়ান, এরকম পাচ্ছি। সুতরাং ভি এন, ভিএন কে যেভাবে সংজ্ঞায়িত করতে হয়, ভিএন, ভিএন কে সংজ্ঞায়িত করতে হয় এভাবে n into n plus one n plus two, এটার সাথে পরবর্তী পদ হবে এন প্লাস কত থ্রি। এখানে তিনটা পদ ছিল, একটা উৎপাদক ছিল তিনটা, এক দুই তিন, তাহলে তিন প্লাস এক, আর বিয়োগফল ছিল এন প্লাস ওয়ান থেকে এন বিয়োগ করলে ওয়ান হয়, তাহলে কত সাধারণ অন্তর ওয়ান প্লাস, এটার ক্ষেত্রে হবে দেখো এটার ক্ষেত্রে n into n plus one, তাহলে লিখবো n into n plus one into n plus two পরবর্তী পদ বাই এখানে আছে দুটো উৎপাদক, তাহলে আরেকটা উৎপাদক আসলো, তাহলে দুই যোগ এক ইন্টু এটা থেকে এটা বিয়োগ করলে হয় ওয়ান, কারণ এন প্লাস ওয়ান থেকে এন বিয়োগ করলে হবে ওয়ান, তাহলে সাধারণ অন্তর ওয়ান। তাহলে দেখো এইভাবে লেখা হয়েছে ভি এন সমান n into n plus one into n plus two, তারপরের পদ হচ্ছে n plus three by three plus one, মানে তিনটা উৎপাদক three plus one into one plus n into n plus one into n plus two by দুইটা পদ আছে, তাহলে টু প্লাস ওয়ান তার সাথে ওয়ান যুক্ত হয়ে গেল। এখন এক্ষেত্রে n into n plus one into n plus two, তাহলে এটা যদি কমন নেই এখানে থাকবে n plus three by four plus one by three, লসাগু করে এটাকে আমরা লিখতে পারি তিন চার বারো, বারো, তাহলে কত লেখা যায় বলতো three n plus nine plus চার একে চার চার, তার মানে এটা হয় এরকম করে লেখা যায় n n into n plus one n plus into n plus two into three n plus thirteen by twelve. এক নং এ এটা কিন্তু ভিএন, এক নং এ এন সমান জিরো বসিয়ে পাই, তাহলে এটা হবে ভি নট ভি জিরো সমান এন এর মান জিরো হওয়ার কারণে সকল কিছু জিরো হয়ে যাবে, তাহলে ভি জিরো। সুতরাং এস এন, এস এন হচ্ছে কত V N minus V naught, এটা সূত্র। তাহলে ভি এন, এই ভি এনটা লিখলাম মাইনাস আর ভি নটের মান জিরো জিরো, সুতরাং এটা লেখা যায় আমাদের implies that n into n plus one into n plus two three n plus thirteen by twelve answer. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন, এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। পদ এখানে দেখো ধারাটি হচ্ছে one into two into three four plus two into three into five plus three into four into six. তাহলে এখানে ইউএন এনতম পদ সেটা হচ্ছে ওয়ান টু থ্রি, তার মানে এন এক দুই তিন। এবার এটার থেকে এটা এক এক বেশি, তাহলে এন প্লাস ওয়ান, আর এটার থেকে এটা তিন বড় বড় তাহলে এন প্লাস থ্রি। এবার এটা এন প্লাস এন এর পরে হওয়ার কথা ছিল n plus one n into n plus one, তারপরে এন প্লাস টু, তাহলে n plus two plus one. তাহলে n into n plus one দ্বারা এটাকে যোগ গুণ করে দিই একবার এটার সাথে আরেকবার এটার সাথে, তাহলে ভিএন নিয়ম অনুযায়ী এটা যা আছে তার সাথে আরও একটা পদ যুক্ত হবে, তাহলে এন প্লাস টু আছে, তাহলে পরবর্তী পদ হচ্ছে এন প্লাস থ্রি বা এখানে তিনটা পদ আছে নিচে তিন যোগ এক ইন্টু এদের বিয়োগ ফল, এটার থেকে দ্বিতীয় পদ থেকে উৎপাদক থেকে প্রথম উৎপাদক বিয়োগ, প্লাস এখানে যা আছে দুইটা আছে, তাহলে আরেকটা যুক্ত হবে n into n plus one, তারপরটা হচ্ছে এন প্লাস টু বাই কত এরকম টু প্লাস ওয়ান। এবার এটাকে লসাগু কমন নিয়ে আমরা লসাগু করেছি, লসাগু করে আমরা ভি এন এর মান এরকম পাচ্ছি। এক নং এন সমান জিরো বসিয়ে ভি নট সমান জিরো পেয়েছি। অতএব এস এন সমান V N minus V naught, অতএব এস এন সমান V N minus V naught এরকম আমরা পাচ্ছি ওয়ান বাই টু কত by twelve minus zero. এখানে ভি এন এর মান এটা অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী প্রশ্ন, এন পদ পর্যন্ত এবং অসীম পদ অসীম পর্যন্ত যোগফল নির্ণয় করো। Three by one into two into four plus four by two into three into five plus five by three into four into six. এখানে প্রথমে আমরা ইউএন নির্ণয় করব। লক্ষ্য করো এখানে এনতম পদ পর্যন্ত এখানে ইউএন, ইউএন সমান হচ্ছে এন, এখানে দেখো তিন চার পাঁচ, তার মানে এন এর মান যদি আমরা এক ধরি তাহলে এটা ডিফারেন্স হচ্ছে এক, তিন চার থেকে তিন বিয়োগ করলে এক হয়, পাঁচের থেকে চার বিয়োগ করলে এক হয়, তাহলে এন এর মান ধরতে পারি কত বলতো এন প্লাস টু, কারণ একের সাথে এন এর মান সবসময় এক ধরবো, একের সাথে দুই যোগ করলে তিন হয়, আর এখানে এক দুই তিন, তার মানে এন এর মান ধরবো ওয়ান, অর্থাৎ এন ওয়ানের পরিবর্তে ধরবো এন, আর এটা থেকে এটা দুই তিন চার, তার মানে এন এর মান ধরবো এন প্লাস টু ওয়ান, কারণ এখানে দুই তিন চার, এটা থেকে এই একের থেকে দুই এক বেশি, সেই কারণে এন এর মান ধরেছে এন প্লাস ওয়ান। পরটা চার পাঁচ ছয়, এখানে এন এর মান ধরতে হবে এন কত, চারের থেকে শুরু হবে, তার মানে এন প্লাস থ্রি, কারণ এন এর মান আমরা এক দেওয়া আছে, তাহলে এক আর তিনে চার হয়, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত ইউএন পাচ্ছি, ইউএন এটা এন প্লাস টু। এখানে লক্ষ্য করো N plus N into N plus one, N into N plus one into N plus three, কিন্তু এন প্লাস টু নেই, তাহলে আমরা এন প্লাস টু এখানে যোগ গুণ করলাম, তাহলে লব হরে এন প্লাস টু গুণ করে দিলাম। এখানে লব হরে এন প্লাস টু গুণ করার পরে তাহলে দেখো এটা N plus two whole square মানে হচ্ছে N square plus four N plus four. তাহলে এখানে এখানে আমাদের N N A plus B whole square সূত্র প্রয়োগ করে এটা পাচ্ছি। এবার দেখো এটাকে আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি এন এন এবং N into N plus one, এটাকে লেখা যায় N into N plus one. তাহলে দেখো নিচেটার সাথে মিল করতে চাই, তাহলে N plus N plus one এটার সমান হচ্ছে এন স্কোয়ার প্লাস এন। তাহলে আমরা এটাকে লিখে নিব এন এন প্লাস ওয়ান, কিন্তু এখানে আছে ফোর এন, তাহলে আরও তিনটে এন থাকবে, তাহলে থ্রি এন যোগ করতে হবে প্লাস ফোর। এখন এটা পরিবর্তে এন স্কোয়ার প্লাস এন, এটা থেকে আমরা N into N plus one common নিতে পারি, তাহলে এখানে থাকলে কত থ্রি এন প্লাস ফোর। এখন দেখো এটা যদি আলাদা আলাদা করে দিই, অর্থাৎ N into N plus one by N, এটাকে যদি আলাদা করে দিই তাহলে হবে one by N plus two into N plus three, তারপরটা হবে থ্রি এন বাই পুরোটা, তাহলে three by N into N plus one N plus two N plus three, four by N N plus one N plus two N plus three, এরকম হবে। অতএব ভিএন অতএব ভিএন সমান এটা যা আছে এখান থেকে প্রথমটা বাদ যাবে, প্রথমটা বাদ দিলে এন প্লাস টু বাদ, নিচে থাকার কারণে প্রথমটা বাদ যাবে, এন প্লাস থ্রি, তাহলে এখানে পদ ছিল উৎপাদক ছিল দুইটা, দুইটা থেকে একটা বাদ দিলে হয় টু মাইনাস ওয়ান, আর এখানে এদের এটার থেকে এই পদ থেকে এন প্লাস থ্রি থেকে এন প্লাস টু বিয়োগ করলে ওয়ান হয়, এই কারণে ওয়ান প্লাস, এবার প্রথমটা বাদ দাও, তাহলে থাকবে কত N plus two into N plus three, এখানে পদ ছিল মোট তিনটা, তিনটা থেকে প্রথমটা বাদ, একটা বাদ, তার মানে থ্রি মাইনাস ওয়ান, আর এদের পার্থক্য, পার্থক্য বলতে এই পদ থেকে এই পদের পার্থক্য, তার মানে বিয়োগফল, তার মানে এন প্লাস টু থেকে বিয়োগ করতে হবে এন প্লাস ওয়ান, কিন্তু এটা হয় দেখো এন এন কাটা, তার মানে টু মাইনাস ওয়ান সমান কত বলতো ওয়ান, এই কারণে ওয়ান। আবার পরটা হচ্ছে কত, এখানে কত ফোর, ফোর উপরে থাকবে, এখানে প্রথম পদ বাদ, তার মানে এন বাদ, নিচে থাকলে সবসময় প্রথম পদ বাদ দিতে হয়, তাহলে এন বাদ থাকবে N plus one N plus two N plus three. এখানে মোট পদ ছিল চারটা, চারটা থেকে প্রথমটা বাদ দেওয়ার কারণে four minus one into one এরকম পাচ্ছি। এখন দেখো এটা হয় one by N plus three, পরটা হচ্ছে three by two into N plus two, এই যে টু থ্রি, এটা হচ্ছে কত ফোর মাইনাস ওয়ান কত হয় বলতো থ্রি, তাহলে four by three into N plus two one N plus two আর কত এন প্লাস থ্রি, এরকম পাচ্ছি আমরা। এটা এটা লসাগু করতে পারি আমরা, বা লসাগু ছাড়া এমনিও রেখে দিলেও হবে। সমীকরণ নাম্বার দিচ্ছি এক। এখন দেখো এন সমান জিরো হলে ভি নট অর্থাৎ ভি জিরো, এটার মান হবে উপরে এন এর মান জিরো জিরো, তাহলে হবে টোয়েন্টি নাইন, নিচে হবে সিক্স, জিরো প্লাস ওয়ান অর্থাৎ জিরো প্লাস ওয়ান, পরটা হবে জিরো প্লাস টু, তারপরটা হবে জিরো প্লাস থ্রি, তার মানে এটা হয় টোয়েন্টি নাইন বাই ছয়কে ছয়, ছয় দোকানে বারো, তিন তিন বারো ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স। এক নং এ এন সমান জিরো বসিয়ে ভি নট সমান twenty nine by thirty six পেয়েছি। অতএব এস এন সমান V naught minus V N, V naught minus V N, V নটের মান হচ্ছে twenty nine by thirty six minus V N হচ্ছে এটা। আবার অসীম যদি হয় তাহলে দেখো এটা যদি অসীম হয় তার মানে সামথিং বাই ইনফিনিটি, এটার মান হবে শুধুমাত্র টোয়েন্টি নাইন, কারণ যেহেতু লিমিট এই মানের মান হচ্ছে কত জিরো।
আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, এন পদ পর্যন্ত এবং অসীম পর্যন্ত যোগফল নির্ণয় করো। তাহলে হচ্ছে three by one two four, four by two three five, five by three four six. তাহলে এখানে ইউএন, ইউএন এর মান আমরা এইভাবে পাচ্ছি। ইউএন, ইউএন থেকে আমরা এটা আলাদা আলাদা করি এই মান পাচ্ছি। এখন ভিএন, ভিএন হচ্ছে এটার সাথে এটা নিচে থাকার কারণে প্রথম পদ বাদ যাবে, প্রথম উৎপাদক বাদ, তাহলে এন প্লাস থ্রি, দুইটা উৎপাদক ছিল, দুইটা থেকে একটা বিয়োগ করে এটা টু মাইনাস ওয়ান, এরকম পাচ্ছি ভিএন। অনুরূপভাবে ভিএন এক সমীকরণ এক, এখন নির্ণয় করব ভি নট। ভি নট নির্ণয় করে আমরা এক নং এ এন সমান জিরো বসিয়ে ভি নট সমান টোয়েন্টি নাইন বাই কত twenty nine by thirty six, অতএব এস এন সমান V naught minus V N, এটার থেকে পাচ্ছি। তাহলে দেখো twenty nine by thirty six minus এটা পাচ্ছ, আবার এস ইনফিনিটি সমান twenty nine by thirty six, যেহেতু limit n tends to infinity সমান এত সমান কত জিরো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, এন পদ এবং অসীম পর্যন্ত যোগফল নির্ণয় করো। Two by three into seven into eleven, five by seven into eleven, fifteen plus eight by eleven into fifteen into nineteen. তাহলে এখানে এনতম পদ লক্ষ্য করো, এখানে এনতম পদ হচ্ছে ইউএন, ইউএন সমান টু ফাইভ এইট, তার মানে এদের বিয়োগফল হচ্ছে থ্রি। তাহলে আমরা থ্রি এন লিখে নিব। থ্রি এন, এন এর মান মনে মনে ওয়ান, এন এর মান ওয়ান ধরবো, তাহলে এন সমান ওয়ান, তাহলে তিন একে তিন, তিনের থেকে এক বিয়োগ করলে দুই হবে। দেখো মিলে যাচ্ছে। এবার এবার তিন সাত এগারো, তার মানে এদের ডিফারেন্স হচ্ছে চার, চার করে সাতের থেকে তিন বিয়োগ করলে চার হয়, তো সেভেন বিয়োগ থ্রি সমান ফোর, তাহলে এটা হবে ফোর এন, ফোর এন কিন্তু এখানে লেখা আছে থ্রি, এন এর মান ওয়ান ধরি, এন এর মান যদি ওয়ান ধরি তাহলে চার একে চার, চারের থেকে এক বিয়োগ করতে হবে, তাহলে থ্রি হবে। পরটা আবার দেখো সেভেন, মাঝখানেরটা সেভেন ইলেভেন ফিফটিন, তার মানে সাত আর চারে হয় এগারো, এগারো আর চারে পনেরো, তার মানে এটা হবে, এটা কত, হ্যাঁ চার এন, মানে ডিফারেন্স যা তার সাথে এন যোগ গুণন হবে ফোর এন, এন এর মান যদি এক বসায় তাহলে চার একে চার আর তিনে সাত, তাহলে এটা কত হয় বলতো তিন। পরটা আবার দেখি এগারো পনেরো উনিশ, মানে ডিফারেন্স কত বলতো চার, তাহলে এটার সাথে এটা কত হয় বলতো ফোর এন, ফোর এন, তাহলে চার একে চার, চার আর এখানে আছে এগারো, চার আর সাথে কত এগারো।
তাহলে এরকম হচ্ছে ফোর এন। তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি দেখো এরকম, এখানে ইউএন সমান, এখানে ইউএন সমান হচ্ছে three n minus one by four n minus one into four n plus three plus into four n plus seven. তাহলে এটা পাচ্ছি। এখানে এটার মতো করে মিল করব, যদি এটার মতো করে মিল করতে চাই তাহলে এখানে লেখা যায় নিচেও ফোর এন, এটা যদি বাদ দিতে চাই তাহলে উপরে এন আছে, এন বাদ দিতে হবে। তাহলে এখানে লিখব ফোর এন প্লাস দেখো ফোর এন, উপরে এটা যদি মিলন বাদ দিতে চাই তাহলে লিখতে হবে ফোর এন মাইনাস ওয়ান, কিন্তু আমাদের এখানে আছে কিন্তু থ্রি, তাহলে দেখো এটা থ্রি, দেখি এটা কত হয় তাহলে, হুম এটা হবে ফোর ফোর কাটা, তাহলে হচ্ছে three n minus three by four, কিন্তু আমাদের এখানে একটা মাইনাস ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান বাই ফোর করলে এটা মিলে, তাহলে ওয়ান বাই ফোর, সেক্ষেত্রে দেখো এটা মিলবে, তাহলে ওয়ান বাই ফোর, সেক্ষেত্রে এইটা বাই এটা পুরাটা, তার মানে থ্রি বাই ফোর এটা হয় minus one by four by এটা, এটা হচ্ছে। তাহলে দেখো অতএব ভি এন, ভিএন হচ্ছে ইউএন এর যে প্রথম পদ সেটা বাদ যাবে, প্রথম পদ হচ্ছে ফোর এন প্লাস থ্রি বাদ, তাহলে কত four n plus seven, four n plus seven into দুইটা থেকে একটা বাদ দিলে টু মাইনাস ওয়ান, এটা থেকে এটা বিয়োগ করলে হবে four minus one by four, এখানে ফোর এন মাইনাস ওয়ান প্রথম পদ বাদ, তাহলে কত বলতো four n plus three into four n plus seven, এখন তিনটা পদ থেকে একটা পদ বাদ, তার মানে থ্রি মাইনাস ওয়ান ইন্টু এটার থেকে যদি এটা বিয়োগ করি তাহলে হচ্ছে ফোর, ফোর পাবো আমরা। এখন আমরা কাটাকাটি করে এরকম পাচ্ছি থ্রি বাই তিন চারা বারো, চার চারা ষোলো, তিন চার চারা ষোলো, তাহলে থ্রি বাই সিক্সটিন, আর এখানে চার এটা দুই হবে, চার দুগুণা আট, আট চার এটা বত্রিশ, এরকম। এটা লসাগু করে এরকম হচ্ছে, লসাগু না করলেও হতো, এভাবে রেখে দিলেও হবে। এখন এক নংয়ে এন সমান জিরো বসিয়ে, তাহলে জিরো বসালে এটা হবে ভি জিরো, ভি জিরো সমান দেখো এখানে জিরো বসাও তাহলে এটা জিরো, এটা উপর থাকে সেভেন্টিন, সেভেন্টিন বাই এটাও জিরো, তাহলে থার্টি টু গুণন সেভেন, এটা জিরো ইন্টু থ্রি, তাহলে এটা হয় সতেরো বাই ছয়শো বাহাত্তর। অতএব এস এন সমান হচ্ছে V naught minus V N, অতএব এস এন সমান V naught minus V N, এটা হচ্ছে ভি নট আর এটা হচ্ছে ভি এন। আবার এস ইনফিনিটি, তাহলে যখন ইনফিনিটি অসীম হবে তখন কিন্তু এটার মান জিরো হয়ে যাবে। সেক্ষেত্রে দেখো যেহেতু কত বলো এত সমান জিরো, হ্যাঁ এটা অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন, এন পদ এবং অসীম পর্যন্ত যোগফল নির্ণয় করো। এটা প্রথমে হুম এখানে ইউএন নির্ণয় করেছি, ইউএন থেকে ভিএন, ভিএন নির্ণয় করে এক নংয়ে এন সমান জিরো বসিয়ে ভি জিরো নির্ণয় করেছি। অতএব এস এন সমান V naught minus V N, এটা বিয়োগ করে হ্যাঁ আবার এস ইনফিনিটি সমান এটা এত সমান জিরো। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।